2025 সালে যারা নতুন ভোটার হয়েছেন তারা নিশ্চয়ই জানেন ভোটার হওয়ার সাথে সাথে ভোটার আইডি কার্ডটি পাওয়া যায় না, কিন্তু আপনার বিশেষ প্রয়োজনে আপনি চাইলে খুব সহজে এই ভোটার আইডি কার্ডটি নিয়ে আপনার যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ কমপ্লিট করতে পারেন। এর জন্য আপনার মোবাইলে আসা SMS অথবা আপনার ভোটার নিবন্ধনের সময় যে স্লিপটি দিয়েছে সেই স্লিপ দিয়ে খুব সহজে আপনি আপনার মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে এই ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন যে কোনো সময় সম্পূর্ণ ফ্রিতে। এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন।
স্লিপের নাম্বার দিয়ে এনআইডি ডাউনলোডের প্রক্রিয়াটি আপনি মোবাইল এবং কম্পিউটার থেকে সেমভাবে করতে পারবেন। দেখার সুবিধার্থে আমরা এখানে কম্পিউটার থেকে দেখাচ্ছি। এখানে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন servicesnidw.gov.bd, এটি লিখে সার্চ দিবেন। দেন এখান থেকে নিয়ে যাবে এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমে। এই সিস্টেম থেকে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করে নিতে হবে।
ওকে, রেজিস্ট্রেশন করার জন্য একটু নিচে চলে যাবেন, এখানে রেজিস্ট্রেশন করুন একটি বাটন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি দুটি সিস্টেমে রেজিস্ট্রেশন করতে পারেন। একটি হলো আপনি আপনার এনআইডি নাম্বার দিয়ে এখানে রেজিস্ট্রেশন করতে পারেন, আরেকটি হলো আপনি নির্বাচনের যে নিবন্ধন করেছেন বা আপনি ছবি তোলার সময় যে স্লিপটি দিয়েছে সেই স্লিপ নাম্বার দিয়েও আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারেন। যেহেতু আমাদের কাছে ভোটার আইডি নাই বা ভোটার আইডি নাম্বার নাই, সেহেতু আমরা স্লিপ নাম্বার দিয়ে এখানে রেজিস্ট্রেশন করব। স্লিপ নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করার আগে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন, আপনি স্লিপ নাম্বার লেখার আগে NIDFN, NIDFN অবশ্যই বড় হাতের লিখে এখানে দিবেন। তারপর আপনার যে স্লিপ নাম্বারটি আছে সেই স্লিপ নাম্বারটি দিবেন। স্লিপ নাম্বার দেওয়ার পর ভোটার হওয়ার সময় আপনার যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখটি হুবহু এখানে দিয়ে দিবেন। জন্ম তারিখ দেওয়ার পর নিচে ক্যাপচার কোডটি এখানে কমপ্লিট করতে হবে। ক্যাপচার কোডটি একটু অস্পষ্ট আছে, একটু দেখে তারপর ক্যাপচার কোডটি দিয়ে দিবেন। ক্যাপচার কোডটি দেওয়ার পর এখানে সাবমিট যে বাটনটি আছে এখানে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো দিতে হবে। আপনার ঠিকানা, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিতে হবে। বিভাগ, জেলা, উপজেলা এই দুটির বর্তমান এবং স্থায়ী ঠিকানা দিবেন। অবশ্যই আপনার এনআইডি কার্ডের যে ঠিকানাটি আছে সেটি অনুযায়ী দিবেন। আমরা আমাদের ঠিকানাটি দিয়ে দিলাম। ঠিকানাটি দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী, এই পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। পরবর্তী বাটনে ক্লিক করার পর সেকেন্ড পেজে আপনাকে নিয়ে যাবে। এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। অবশ্যই আপনার নিজের মোবাইল নাম্বারটি দিবেন অথবা সবসময় সচল থাকে আপনাকে খুঁজলেই পাবে সেই নাম্বারটি দিবেন, কারণ এই নাম্বারে আপনার মেসেজ আসবে। এই জন্য নাম্বারটি বুঝে শুনে দিবেন এবং এই নাম্বারে ওটিপি আসবে। বার্তা পাঠান এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে ওটিপি আসবে। একটু সময় অপেক্ষা করবেন। এখানে মূলত 1 মিনিটের মতো সময় নেয় ওটিপি পাঠানোর জন্য। কিছু সময় অপেক্ষা করার পর আমাদের ওটিপিটি চলে আসলো। এখন আমরা এখানে ওটিপিটি বসিয়ে দেব। আর কোনো কারণে যদি আপনার ওটিপি না যায় তাহলে এখানে ওটিপি পাঠান এই অপশনটাতে ক্লিক করে আবার ওটিপির জন্য আবেদন করবেন। তা আমরা ওটিপি দিয়ে দিলাম। তারপর এখানে জাস্ট বহালে ক্লিক করে দেব। ক্লিক করার পর রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট করার জন্য আপনাকে অবশ্যই এনআইডি ওয়ালেটটি নামিয়ে নিতে হবে।
জাতীয় নির্বাচন কমিশনের যে অ্যাপসটি আছে এনআইডি ওয়ালেট, সেই অ্যাপসটি অবশ্যই আপনাকে নামিয়ে নিতে হবে। এর জন্য আপনাকে চলে যেতে হবে মোবাইলে, দেন প্লে স্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করে এই কিউআর কোডটি স্ক্যান করতে হবে। আমরা প্লে স্টোরে চলে যাচ্ছি। ওকে, আমরা চলে যাচ্ছি প্লে স্টোর। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে লিখবেন এনআইডি ওয়ালেট। এনআইডি ওয়ালেট লিখে সার্চ দিলে এনআইডির এই অ্যাপসটি চলে আসবে। জাস্ট এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল প্রসেস কমপ্লিট হলে জাস্ট ওপেনে ক্লিক করে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর অ্যাগ্রি অ্যান্ড কানেক্টে ক্লিক করে কানেক্ট করে নেবেন। তারপর ক্যামেরা চালু করুন, এখানে ক্লিক করে কিউআর কোডটি স্ক্যান করে নেবেন। আমরা আমাদের কিউআর কোডটি স্ক্যান করে নিচ্ছি। তারপর এখানে স্টার্ট বাটন আসবে। স্টার্ট বাটনে ক্লিক করে আপনার ফেসটি এখান থেকে স্ক্যান করতে হবে। আপনার ফেসটি অবশ্যই এখানে প্রমাণ করতে হবে। এর জন্য প্রথমে সোজাসুজি থাকবেন, তারপর ডান সাইড, বাম সাইড এবং চোখের পলক ফেলে আপনার ফেসটি স্ক্যান করে নেবেন বা ভেরিফাই করে নেবেন। নিচে যে আইকন আছে এগুলো ফলো করবেন। দেন ফেস স্ক্যান কমপ্লিট হলে এখানে ওকে বাটন দেখাবে। ওকে বাটনে দিলে ডাইরেক্ট আপনাকে সেই অ্যাপ্লিকেশনে নিয়ে যাবে। ওকে, রিডাইরেক্ট হয়ে আমরা প্রোফাইল সেকশনে চলে আসলাম। এখন প্রোফাইল সেকশনে আসার পর এখানে দুটি অপশন পাবেন। এখানে এড়িয়ে যান এবং পাসওয়ার্ড সেট করুন, দুটি অপশন পেয়ে যাবেন। এখানে যদি আপনি পাসওয়ার্ড সেট করেন তাহলে আপনি প্রোফাইলে প্রবেশ করার সময় এনআইডি কার্ডের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি প্রোফাইলে প্রবেশ করতে পারবেন। আমরা এখান থেকে পাসওয়ার্ড সেট করে দিলাম। তারপর নাও এবার আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করলাম। অ্যাকাউন্টে প্রবেশ করার পর স্ক্রল ডাউন করে একটু নিচে আসলে এখানে পেয়ে যাবেন এই ডাউনলোড অপশনটি। এই ডাউনলোড অপশনে জাস্ট ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর দেখুন উপরে আমাদের এই এনআইডিটি ডাউনলোড হয়ে গেল। এভাবে খুব সহজে আপনি এনআইডি ডাউনলোড করে আপনার যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন এই ডাউনলোডকৃত কপি দিয়ে, কোনো ধরনের ঝামেলা ছাড়া। কোনো ধরনের সমস্যা বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না। আমরা চেষ্টা করবো আপনার প্রতিটি কমেন্টের উত্তর দিতে। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।